আজকে আমরা মৌমিতার জন্য যে এই বিক্ষোভটা করছি, এইটাই হচ্ছে প্রথমত রং স্টেটমেন্ট। এটা জাস্ট মৌমিতার জন্য না, প্রত্যেকবার মৌমিতার মতো এক একটা কাহিনী হয়। আমরা সব এপার বাংলা ওপার বাংলা এই বিশ্বের সব মেয়েরা আবার স্তম্ভিত হয়ে যায়, আবার আমাদের সেই পুরনো ক্ষতগুলো জেগে ওঠে, আমরা আবার ট্রমাটাইজড হয়ে যাই, আবার এসে আমরা প্রত্যেকবারের মতো রাজু ভাস্কর্য এবং অন্যান্য জায়গায় একটু হাত পেতে বিচার চাই, একটু হাত পেতে নিরাপত্তা চাই। এটা শুধু কলকাতায় না, এটা বিশ্বের যে কোনো জায়গায় যদি এরকম ঘটনা ঘটে প্রত্যেকবার আমাদের পুরনো ক্ষত জাগবে, প্রত্যেকবার আমরা বিচার চাবো, যতদিন না পর্যন্ত প্রশাসনগুলো একটু কমন সেন্স হবে যে ওরা এই বিচারগুলোকে ওদের দলীয় বা রাজনৈতিক কোনো আখড়া না বানায় এই জিনিসটাকে একটা মৌলিক একটা মানবাধিকার জিনিস হিসেবে কনসিডার করবে। এই যে আপনাদের এত নারী নেতৃত্ব ছিল এতদিন, তার কাছেও আমাদের তনু হত্যার বিচার হয় নাই, সেই জন্য আমাদের বারবার এখানে এসে দাঁড়াতে হয়। It's not just for Moumita, it's for any woman out there who suffering. কে বলছে আপনাকে তখন হয় নাই? প্রথমত এখন যেভাবে আন্দোলনটা হচ্ছে তা তখন হয় নাই, তার মানে it's a good side, কারণ ফাইনালি আমরা এই বাক স্বাধীনতাটা পাইছি, দাঁড়ানোর একটা জায়গা পাইছি, একটা প্ল্যাটফর্ম পাইছি যেখানে এসে আমি চিৎকারটা করতে পারতেছি। কুমিল্লায় তখন যখন আমরা যেতে যাচ্ছিলাম তখন আমাদের গায়ে ইট মারা হয়েছিল, আমাদের এখান থেকে যাওয়ার ট্রান্সপোর্টেশনগুলো আটকায় দেওয়া হয়েছিল, এই জন্য তখন দাঁড়াইতে পারে নাই। প্রত্যেকবার যখন এরকম ঘটনা ঘটে প্রত্যেকবারই আমরা একইভাবে কান্না করতে আসি, কিন্তু প্রত্যেকবারই আমরা একই কান্না করতে আসি, কিন্তু এতদিন সেই স্টেজটা এত ক্লিয়ার ছিল না, সেফ ছিল না। সেই সেফটিটাও we made sure, we students made sure, অবশ্যই with the help of the all the other people out there. সাধারণ জনগণ না থাকলে সেটা সম্ভব হইতো না, কিন্তু এখন সেই সেফ স্টেজে তাই এই আন্দোলনটাকে এত প্রকট দেখাচ্ছে। বাট আন্দোলনটা সবসময় ছিল, এই বিচারের দাবি সবসময়। শুধু তাদের সাথে এই সংহতিটা প্রকাশ করতে চাই যে তারা যেন বিচার চায়। একটা মানুষ তো মারা গেছে, তাকে ফিরায় আনা যাবে না, তার পাশবিকতাগুলো সে মানে যে সে যে সাফারিংগুলো ফেস করছে ওগুলো তো আর রিডু করা যাবে না, আন্ডু করা যাবে না। যতটুক চাই অন্তত তার ফ্যামিলিটা যেন এইটুকু সেফটি, একটুকু প্রোটেকশন পায় যে সে বিচারটা পাইছে। 20টা মানুষ, ধারণা করা হয় 20টা ওই রকম রেপিস্ট ওই সমাজে ঘুরতেছে। আপনার মনে হয় আমার বাকি বোনগুলা সেফ আছে? তার মানে কি আজকে যদি আমরা বাকি বোনরা যদি এখানে বসে না চিল্লাই, কালকে আরেক বোনের সাথে এগুলো হবে, ওদেরকে দেখে কালকে আমাকে করবে। আমরা সবাই আসলে মৌমিতা। আজকে আমরা দাঁড়াইছি যাতে একটা জায়গায় আমরা যখন 36 ঘন্টা ডিউটি শেষে বসি, আমাদেরকে মাঝখান থেকে ছিঁড়ে না ফেলা হয়, এইটুকুই।